আমার বোনের বিয়ে হয়েছে আজ থেকে পাঁচ বছর হয়েছে আমার বোনের বিয়ে। তাহলে পাঁচ বছর আগে আমি কেমন ছিলাম? আমার দুলাভাই, আমার আমার বোনের তিনজনের ছবি আছে, আমি সেটা পাবলিক করবো। ওই বেটা পারলে এরকম ছবি একটা পাবলিক করে দেখা। বন্ডামি শুরু করতে আসছে, ভিউজ কামাইতে আসছে। এখন দেখছে ভাইরাল কোনো টপিক না, এখন টপিক নিয়ে আসছে শর্মিলার বোনকে আমি ছেড়ে দিব, সে আমার মার কথাবার্তা শুনে না, এখন আমি ওরে ছেড়ে দিব। ফাউল ফাউলগিরি করতে আসছে না, যখন দিয়ে দিব একটা মামলা তখন বুঝবেন কেমন লাগে। মানহানি করতেছেন কেন এত? আর আপনার আমি কি পরিচয় দিব? আপনি আমার দুলাভাই, আজাইরা পাবলিক। আনিকা আঞ্জুম লিজা, আমি জানি আমার পেজটাকে কে সাসপেন্ড করছে, আমাকে এস এম এস করা হয়েছে, তো যেই করছে সমস্যা নাই, তার তো ব্যবসা করে খাওয়া দরকার, ভিউ ব্যবসায়ী সে, তার ব্যবসা করে খাওয়া দরকার, তো সমস্যা নাই, আমার তার ব্যবসা করে খাওয়া লাগবে না, আমি বাসায় আছি। তো ওই ব্যাটারে পারলে বলতে, ওই ব্যাটারে কোন এস এম এস এ সবাই মানে ভয়েস দেন। আর এম আর রাকিবুল, তোর মা বাজারে ব্যবসা করে তোকে জন্ম দিছে, তুই হচ্ছিস কার বেশ তুই নিজেও কইতে পারস না। রাকিবুল তোরে বলতাছি, ব্যবসায়ী। তুই বেড়া যেহেতু কয় বই না, তোমার জামাই কি করে কত?
ফ্রেশ কোম্পানিতে চাকরি করে।
আমার দুলাভাই ফ্রেশ কোম্পানিতে চাকরি করে, ফ্রেশে। হ্যাঁ, এই ফ্রেশ কোম্পানিটা হচ্ছে চৈতিতে।
লাইট জ্বালাই দাও না, কারণ লাইট আছে তো।
চালা দাও বই না, ওই জায়গাটার নাম কি?
এই যে এটা চলতেই তো।
চৈতি।
হয় এটা নিচে
তোমার ভিডিও আমার অনেক ভালো লাগে, thank you আপু। তাহলে তুমি যদি এক বাপের মেয়ে হও তাহলে তাকে শিক্ষা দিয়ে মেডেল জবাব দিয়ে দাও, এটাই তোমার কাছে দাবি। সাহিব ভুইয়া, সে শিক্ষা পাবে, তার শিক্ষা দেওয়া দরকার। আর যারা যারা এরকম করতেছে, আমি কেন চুপ আছি, কারণ হচ্ছে আমি অনেক ব্যস্ততার মধ্যে সময় পার করতেছি, যেহেতু আমার পড়াশোনা করতে হয়, পড়াশোনা পরে হচ্ছে আমার পেজে যেহেতু আমি বিজনেস করতেছি, সবকিছু মিলাইয়া হ্যাঁ আমি নিজে ব্যস্ততার মধ্যে কাটতেছি। এখন আমার হচ্ছে কি, কে আমার নিয়ে রোস্ট করলো, কে আমার নিয়ে মিথ্যা প্রচার করতেছে, তাদের দিকে তাকানোর তো আমার সময় না। এখন যে আমি পড়াশোনা করতেছি, আমি কি এখন আমার পড়াশোনার মধ্যে আমি প্রোডাক্ট মানে ভিডিও করে দেখাবো যে আমি কলেজে ভার্সিটিতে যাইতেছি, এই ভিডিও করে দেখাবো? আমি এখন পড়াশোনায় ফোকাস দিচ্ছি, এটাও ভিডিও করতে হবে আমার। তার জন্য আমি পারতেছি না কাউরে কিছু বলতে, আমি সময় মানে আমার সময় আমি ধরতে পারতেছি না এর জন্য। এখন আমার সময় ধরতে হলে, নিজেকে কিছু করতে হলে আমার দুই তিন দিন সময় নিতে হবে। এখন পড়াশোনার মধ্যে যে জায়গা আছে সেই জায়গা থেকে তো আমি এবার কিছু কইতে পারতেছি না। মানুষের কষ্ট দিন রাত সবসময় থাকে, দিনের কষ্টের সাথে রাতের কষ্ট মিলাতে মানুষকে দিনের উপলব্ধি করতে পারে না। ঠিক বলছেন। Support me, follow and back all. তো এখন হচ্ছে আমি পড়াশোনার মধ্যে বিজি আছি, নিজেকে একটু বিজি রাখার চেষ্টা করতেছি, যেহেতু আমার সময় আছে সামনে, আমার এভাবে ভেঙে পড়লে চলবে না, নিজেকে একটা পর্যায়ে দাঁড় করাতে হবে। এখন যদি আমি এভাবে বসে থাকি তাহলে তো কেউ আমাকে ভাত দিবে না এসা। আর এখন যে দেশের পরিস্থিতি, এখন কেউ কারো পাশে থাকবে না। টাকা পয়সা যদি তোমার থাকে সবাই তোমাকে সাপোর্ট করবে, টাকা নাই কেউ তোমাকে সাপোর্ট করবে না। তুমি আমি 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 কান্না করে দেখছি, যত কান্না করছি তত মানুষ আমার নিয়ে মজা করছে। এখন তো কান্না করার সময়ও না।
আনিকা আঞ্জুম লিজা, নাম পাবলিক করার কিছুই নেই, সবাই জানে কে এটা করতে পারে। হ্যাঁ, আমার তো টাকার হ্যাডামি নাই যে আমি টাকার হ্যাডামি দিয়ে এটা করব। যে আমার পেজ নষ্ট করছে সমস্যা নেই, আল্লাহ তাকে হেদায়েত দিক। আর সে তো আমার রিজিক খাইতে পারে নাই, আমি তো পেজে থেকে ইনকাম করি না যে আমি কানবো, কান্নাকাটি করবো, দরকার কি? আমার পেজ থেকে কোনো ইনকাম নাই। তো সেই জায়গা থেকে আমি বিজনেস করতেছি। মানুষ তোমার ফ্যামিলিকে নিয়ে তোমাকে নিয়ে খারাপ মন্তব্য করবে। সাইফুল ভুইয়া ভাইয়া, আমি যেটা বলতেছি, আমার যে দুলাভাই, আমার দুলাভাই ফ্রেশ কোম্পানিতে চাকরি করে। আমার দুলাভাইয়ের বাড়ি হচ্ছে সোনারগাঁ, মোগরাপাড় চৌরাস্তা হচ্ছে আমার দুলাভাইয়ের বাড়ি। আমার বোনকে আমরা মোগরাপাড় চৌরাস্তা বিয়ে দিছি, সেখানকার তারাই স্থানীয়। তো ওই বেটার ভাষা হচ্ছে ময়মনসিংহের, ওই ভাষা, ওই বেটার বাড়ি হচ্ছে ময়মনসিংহ নাওদাইল চৌরাস্তা মেবি, আমি যেটা খবর পাইছি ওই দিকে, হ্যাঁ কিশোরগঞ্জ ময়মনসিংহ ওই দিকে। তো ওই বেটা বিদেশ থাকে, কিছুদিন আগে দেশে ছিল, সে দেশের বাইরে চলে গেছে। তো ওই বেটার এখন আমি কিছু বলতে পারবো না, করলে ওই বেটার বউর নামে করতে পারি, যেহেতু ওই বেটার বউ তাকে বয়স দিয়ে বলছে, মানে তারা প্ল্যান করে নিছে জামাই বউ যে আমরা শর্মিলারে পচাইলে হয়তো বা মানুষ এখন অডিয়েন্স শর্মিলার বিপক্ষে চলে যাবে, যেহেতু শর্মিলার এখন ভাইরাল টপিকে আছে যে শর্মিলার হাজবেন্ড শর্মিলাকে নিয়ে অনেক বাজে বাজে কথা বলছে, সেই জায়গায় ওই বেটা এখন বলতেছে তোদের মাথার উপর আমি ছাদ ধরে রাখছি, তুই আমার মাথায় যে ছাদ ধরে রাখছিস সেটা আমি তোদের বাসায় গিয়ে তোর বউরে জিগাবো যে আপনার কোন জন্মের আমি বোন লাগে আর আপনার জামাই কোন জন্ম আমার বাসায় মাথার ছাদের উপরে মানে ছাদ দিয়ে রাখছো, ফকিন্নি। মানে আমি এখন এখানে গালি দিতে পারতেছি না, একদিক দিয়ে আমার পেজ নষ্ট হয়ে গেছে। দিন দিন শুকিয়ে যাচ্ছে কেন? আমি শুকাই নাই, দিন দিন আমি আরো বড় হইতেছি, আমি হাঁটলে আমার এদিক দিয়া থাক কইলাম না। জায়গা থাকে প্রোডাক্ট কিনে বিশ্বাস পাই না, তোমাকে দেখে বিশ্বাস করি লেগে তোমার থেকে প্রোডাক্ট নিতে চাই। হ্যাঁ আপনি প্রোডাক্ট নিতে পারেন, কিন্তু হচ্ছে আমার বিজনেস পেজ সাসপেন্ড হয়ে গেছে, আমি এখন কথা বলতে পারবো না যে তোমার পেজ সাসপেন্ড হয়ে গেছে। ফালতু কথা শুই না আপু, তোমার লক্ষ্যে এগিয়ে যাও। হ্যাঁ আমি আমার লক্ষ্যে আগায় যাবো। আকাশ মেঘলা, আহারে। আচ্ছা এই যে আমি একটা জিনিস কই, ওই বেটা আমার কয়, হ্যাঁ ওই বেটা কয়, বেটা বলে আমার দুলাভাই লাগে।
ওই যে আমার বোনের ছেলে।
এই যে আমার বোনের পোলা, দেন তো এই পোলার লাগে ওই বেটার সারা মিলাসিনি কাইলা বুইরা বেটা। এটা হচ্ছে আমার বোনের ছেলে। হ্যাঁ এই ছেলে বাপের সাথে এই ছেলের সাথে মিলে, এই ছেলের বাপের ছেলে পাবলিক করবো কদিন পরে দেখেন। কয়েকদিন আগে তো আমি একটা ভিডিও ছাড়ছি আমার দুলাভাইয়ের নিয়ে, যে পেজ আমি হচ্ছে আমার ওয়েট গেইন সেল করতাম, আমার ওই পেজ সাসপেন্ড হয়ে গেছে দুই লাখ তেরো হাজার ফলোয়ারের। তারপরে হচ্ছে ওই পেজ আমি কিছু প্রোডাক্টও সেল করতাম, তো হচ্ছে ওই পেজ আমার সাসপেন্ড হয়ে গেছে, দুঃখজনক বিষয়। কিন্তু আমি হাসতেছি হাসতেছি হচ্ছে সে আমার রিজিক খেতে পারবে না, সে আমার কপালটারও নিতে পারবে না, সে যাই করবে এইভাবেই করতে পারবে, সে আমার আর কোনো ক্ষতি করতে পারবে না। তারে বলে রাখি, বিয়েও ব্যবসায়ী তোকে বলতেছি, তুই আমার এতটুকুই ক্ষতি করতে পারবি, তার বাহিরে করতে পারবি না। তুই আমাকে এভাবেই পচাইতে পারবি, তাছাড়া কিছুই করতে পারবি না, ঠিক আছে?
আমি শর্মিলা আমার জায়গায় আগায় যাবো। আমি পড়াশোনা করতেছি, পড়াশোনা বন্ধ করতে চাইছিল, পড়াশোনা করতেছি, দেখ এবার আমি কত দূর পর্যন্ত যাইতে পারি। আমার যে পেজ দিয়ে কামাই করে খাইতে হবে তা না, পড়াশোনা করে আগাবো, টেনশন নিস না, দেখতে পারবি ইনশাআল্লাহ সামনে। আর যারা যারা বলতেছেন ওই আজ যে আমার দুলাভাই লাগে, আমার কমেন্ট বক্সে কয় এখন তো দুলাভাই পরিচয় দিবা না, তোমার বোনের তো তালাক দিয়ে দিব। এই আমার বোনের কে তালাক দিয়ে দিব? আমার দুলাভাই, দুলাভাই নিয়ে যাবো, আমার দুলাভাইও লাইভে আইবো, আমার বোনও লাইভে আসবে। তাদেরকে আমি পুরো সোশ্যাল মিডিয়ার সবার সামনে দেখাবো যে এটা আমার বোন, এটা আমার বোন জামাই। হুম আপু কোথায় পাবো আপু ওজন বাড়ানোর ওষুধ? এটা ওষুধ না, এটা ওয়েট গেইন পাউডার। জান পাখি জান পাখি তোর মায় বাংলার এটা ছিল, সেখান থেকে তুই হইছস কয়জনের বিছন তুই নিজেও জানোস না। আচ্ছা যাই হোক, যেটা বলার জন্য আসছি, আগামীকাল আমি সকালে দশটার দিকে ইনশাল্লাহ ঢাকার দিকে যাব। আর হচ্ছে আপু তাহলে কিভাবে অর্ডার করব? আমি নতুন আরেকটা পেজ নিব। এখন হচ্ছে আমার এই পেজটাতে তো বিজনেস না, ওই পেজটা নষ্ট করে দিছে, লাইফ স্টাইল অফ সামিলা। জয়েল রানা পাঁচ কোটি টাকা দিলেও আছে না তুই খুঁজে পাবি না, ঠিক আছে? শাহিন বাঙালি তুই যে এরে ছাইরা গেলি, টেহার লগে পোলা পাবি তোর গোষ্ঠীর মধ্যে ছি। আমার গোষ্ঠীর কথা বলি না, আমার গোষ্ঠী বুঝছস, কইলাম না থাক। তুই যার কথা বলছস তারে বল, পারলে এরকম একটা গোষ্ঠী থেকে একটা মাইয়া নিয়ে দিতে, বিশেষ করে আমারই তো সে আর নিতে পারবে না, বুঝছস? আইতা গেছি তো এর জন্য সে পারছে আমার নিতে। গোষ্ঠী দিলে না এমন ইয়ার কাছে।